অনৈতিকভাবে একটা বিচারের এক কলমের খোঁচায় আমাদের চাকরি নেই। আমাদের যোগ্য অধিকার থেকে আমরা কখনোই সরে আসবো না।
কোথায় ফোনটা?
এই অধিকারের লড়াই আমাদের সবার। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমরা সসম্মানে স্বপদে যে সম্মানের যোগ্যতায় লড়াই করে জয়ী হয়েছি, সেইখানে আবার পুনঃপ্রতিষ্ঠিত হতে চাই। তার জন্য যতই আমাদের লড়াই করতে হোক, পথে থাকতে হোক, রোদে ঝড়ে বৃষ্টিতে ভিজতে হোক, আমরা রাজি। কিন্তু আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দিতে হবে, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিতে হবে। এর সঙ্গে কোনো কম্প্রোমাইজ আমরা করব না। সে যদি সরকারের বিরুদ্ধে যেতে হয় কিংবা আমাদেরকে পথে পড়ে থাকতে হয়, আমাদের জীবন যতক্ষণ থাকবে আমরা ততক্ষণ লড়াই করব। কারণ এই যোগ্যতার অসম্মান এটা আমরা কোনোভাবেই মেনে নেব না।
কোনো সুরাহা নেই। প্রত্যেকবার আমাদের যেহেতু কেসটা যেহেতু কোর্টে আছে, তাই কোর্ট কি চাইছে, কোর্টের অবজারভেশন কি আছে, সরকার কিভাবে কোর্টের সাথে কমিউনিকেট করছে, কি আমাদের সঙ্গে কিভাবে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করার জন্য, মানে যারা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা সম্পূর্ণ untainted teachers and
উঠে বলে না, সামনে দিকে ভালো ক্যামেরা।
সামনে দিয়ে তাকিয়ে।
non teaching teacher staff, তাদের পক্ষে সরকারের অবস্থানটা কি আমরা জানতে পারছি, আমাদেরকে জানানো হচ্ছে। গোপনে গোপনে সবকিছু করাচ্ছে এইভাবেই, অথচ আমরা জানতে পারছি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের সঙ্গে কিন্তু একটা কথোপকথন চলছে। আমরা এটা আমরা এই এই নাটকের ফর্মটা নিয়ে এসেছি বা এই এই প্রতিবাদ এবং এই এইভাবে আমরা মানুষের কাছে পৌঁছানোর একটা চেষ্টা করছি, কিন্তু এটাই আমাদের চূড়ান্ত নয়। আমাদের প্রোগ্রাম ছিল, আছে। নতুন করে আপনারা জানেন যুদ্ধের যে পটভূমি তৈরি হয়েছিল সেটার কারণে আমরা অনেক প্রোগ্রাম চেঞ্জ করেছি। এবার থেকে আমরা আরো আরো নতুন নতুন জিনিস দেখতে পাবেন এবং আমরা সরকারকে বাধ্য করব, কারণ তাদেরকে স্ট্যান্ড রাখতেই হবে। ওয়েস্ট বেঙ্গলে আমরা খুব শান্তিপ্রিয় এবং অহিংস আন্দোলন চালাচ্ছিলাম, কিন্তু এটা আর বেশি দিন চলবে না। এবার কিন্তু আন্দোলনটা আরো অন্যদিকে যাবে। হয় সরকারকে আমাদের সবাইকে জেলে ঢুকিয়ে রেখে দিতে হবে, আর তা নাহলে স্কুলে ফেরাতে হবে। এই দুটোর একটা করতেই হবে। এবং কোর্টকেও আমরা যে কোর্টের কাছে রিভিউ পিটিশনের জন্য যাচ্ছি, কোর্টের কাছেও আমাদের আবেদন আছে যে যেখানে প্রত্যেকটা তথ্য প্রমাণ অত্যন্ত স্পষ্ট, তাহলে কোন যুক্তিতে পাঁচজন বা আটজন চোরের জন্য একশো জন মানে সম্পূর্ণ নিরপরাধ নিষ্পাপ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদেরকে মানে বাতিল করা যেতে পারে? এই প্রশ্ন নিয়ে আমরা কোর্টেও যাব, রাস্তাতেও লড়ব, অধিকার আমরা আদায় করব। কারণ কখনোই কোনো আইনে এরকম হতে পারে না যে যেখানে নিরপরাধী শাস্তি পেতে পারে। যদি কোনো আইন নিরপরাধী শাস্তিকে প্রতিষ্ঠিত করে, সেই আইনকে আমরা মানব না, সেই বেআইনি কাজটা আমরা করতে পারব।